আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত 6.2 এর পার্ট 9 অর্থাৎ 29 নং প্রশ্নের সমাধান করব। 29 নং প্রশ্ন যে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এখানে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে এ, বি এবং সি, এবং কতে বলা হয়েছে বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে প্রথমে আমরা বি ভগ্নাংশটির হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। সমাধান হিসেবে এখানে ক নং প্রশ্ন সমাধান করব। বি ভগ্নাংশটির হর দেওয়া আছে এখানে x square plus 5x plus 6। তাহলে একে উৎপাদক করার জন্য আমরা প্রথমে মাইনাস মাঝে যে সংখ্যা আছে 5x, 5xকে ভেঙে আমরা দুইটি পদ লিখব, অর্থাৎ মিডিল টার্ম পদ্ধতি আমরা অবলম্বন করব। তাহলে এখানে 5কে ভেঙে যে দুইটি পদ লিখব তা লেখার জন্য আমরা এখানে আমাদের যে ভগ্নাংশ ধ্রুবক 6 রয়েছে এটির সাহায্য নিব, অর্থাৎ প্রথমে 6 এর উৎপাদক করব। 6 এর উৎপাদক করলে আমরা এখানে পাই 2 দ্বারা ভাগ করে পাই 3। এখন এই 2 এবং 3 যদি আমরা যোগ করি তাহলে আমরা মাঝের সংখ্যাটি 5 পাই। তাহলে এখানে আমরা এমন দুটি মাইনাস এই প্লাস 5কে ভেঙে এমন দুটি সংখ্যা লিখব যার গুণফল হবে এই শেষ সংখ্যা এবং যোগ বিয়োগ করে হবে মাঝের সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি 3x এবং 2x। যেহেতু বড় সংখ্যার আগে যোগ রয়েছে তাহলে এখানে প্লাস বড় সংখ্যার আগে আমরা এখানে যোগ চিহ্ন দেব এবং প্লাস 2x এর আগে এখানে 2x এর আগে আমরা যোগ চিহ্ন দেব, তাহলে আমরা এখানে উত্তর পাবো প্লাস 5x। তাহলে আমরা এখানে প্রথম যে ভগ্নাংশ রয়েছে এটিকে উৎপাদক করার জন্য প্রথম এক্স স্কোয়ার লিখবো এবং মাঝে প্লাস 5xকে ভেঙে লিখবো প্লাস 3x plus 2x এবং পরে রয়েছে প্লাস 6। তাহলে এখানে প্রথম দুইটি পদ থেকে আমরা x common নিতে পারি, থাকবে তাহলে x plus 3, এবং এই দুটি পদ থেকে আমরা প্লাস 2 কমন নিতে পারি, তাহলে থাকবে x plus 6, সরি এখানে x plus 3 থাকবে, কারণ এখানে 2 দ্বারা ভাগ করা হয়েছে 6কে। তাহলে এখন আমরা দেখতে পাই x plus 3 আবার কমন যায়, তাহলে x plus 3 যদি কমন নেওয়া হয় থাকবে x plus 2 থাকবে। এটি হচ্ছে ক নং প্রশ্নের অর্থাৎ বি ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করা হলো। এখন আমরা দেখব খ নং প্রশ্নে রয়েছে এ, বি ও সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। তাহলে এ, বি এবং সি কে সমহর বিশিষ্ট ভগ্নাংশ করার জন্য আমরা প্রথমে ভগ্নাংশ তিনটিকে এখানে লিখে নিতে পারি, বা প্রথম ভগ্নাংশে হরের উৎপাদক করতে পারি। এখানে আমরা প্রত্যেকটি ভগ্নাংশ উৎপাদক করে নিব। তাহলে লিখব যে প্রথম ভগ্নাংশের যে হর রয়েছে x square plus 3x, তাহলে উৎপাদক করলে আমরা এখানে x common নিলে পাই x plus 3। আবার দ্বিতীয় ভগ্নাংশের হর রয়েছে x square plus 5x plus 6, যেখানে আমরা ক নং প্রশ্নে এক্স প্লাস 3 পেয়েছি উৎপাদক করে এবং এক্স প্লাস 2 পেয়েছি, তা আমরা ডান পাশে লিখে দেবো ক হতে প্রাপ্ত। এবং তৃতীয় ভগ্নাংশের হর রয়েছে x square minus x minus 12, তাই এটাকে উৎপাদক করবো আমরা। তাহলে এখানে এই যে শেষ সংখ্যা যেটি মাইনাস 12 রয়েছে এটাকে আমরা ভেঙে মাঝে যে সংখ্যা রয়েছে মাইনাস এক্স তৈরি করব। তাহলে মিডল টার্ম পদ্ধতি করার জন্য আমরা প্রথমে 12 এর উৎপাদক করব, 2 দিয়ে ভাগ করে 6 পেয়েছি, আবার আমরা 2 দ্বারা ভাগ করে 3 পাবো। তাহলে এখানে এই দুটি সংখ্যা যদি গুণফলের সঙ্গে আমরা এটাকে বিয়োগ করি, অর্থাৎ 4 এর সঙ্গে 3 বিয়োগ করি, তাহলে পাবো মাইনাস 1। এখানে যেহেতু মাইনাস এক্স অর্থাৎ মাইনাস 1 করতে হবে, যেহেতু উত্তরে বিয়োগ রয়েছে আমরা বড় সংখ্যাটাকে বিয়োগ চিহ্ন দেবো এবং ছোট সংখ্যাটাকে প্লাস চিহ্ন দেবো। তাহলে 4x থেকে মাইনাস 4x থেকে প্লাস 3x হিসাব করলে আমরা পাবো শুধু মাইনাস এক্স। এখন আমরা এই প্রথম যে পদ এক্স স্কোয়ার লিখবো, মাইনাস এক্সকে ভেঙে লিখবো মাইনাস 4x এবং plus 3x, minus 4x plus 3x minus 12। এখন আমরা যদি এক্স কমন নিয়ে থাকবে তাহলে এক্স মাইনাস 4 থাকবে, প্লাস 3 কমন নিলে এক্স মাইনাস 4 থাকবে। কমন নিয়ে অর্থাৎ ভাগ করা বোঝায়, অর্থাৎ এখানে আমরা এক্স দ্বারা ভাগ করেছি, এক্স দ্বারা ভাগ করে এক্স মাইনাস 4 পেয়েছি, আবার এখানে দুটি পদকে প্লাস 3 দ্বারা ভাগ করে এক্স মাইনাস 4 পেয়েছি। এখন আবার x plus x minus 4 দুইটি পদেই রয়েছে, কাজে এখানে এক্স মাইনাস 4 কমন নিলে থাকবে এক্স প্লাস 3। এখন আমরা তিনটি ভগ্নাংশের উৎপাদক পেয়েছি। এই উৎপাদক তিনটি আমাদের তিনটি ভগ্নাংশের সমাহার করতে আমাদের ব্যবহার করতে হবে। এখন যদি আমরা ভগ্নাংশ তিনটি হরের লসাগু করতে চাই তাহলে আমরা দেখব যে কি কি উৎপাদক এখানে কমন রয়েছে। এখানে এক্স মাইনাস 3 প্রথম ভগ্নাংশ রয়েছে, এক্স মাইনাস 3 দ্বিতীয় ভগ্নাংশ রয়েছে, আবার এক্স মাইনাস 3 তৃতীয় ভগ্নাংশ রয়েছে। অর্থাৎ এক্স মাইনাস 3 যেহেতু তিনটি ভগ্নাংশের মধ্যে কমন রয়েছে, আমরা লসাগু করার সময় একটি উৎপাদক এখান থেকে নিব এবং এর সঙ্গে রয়েছে এক্স রয়েছে যেটি অন্য কোনো ভগ্নাংশের উৎপাদকে যদিও নাই, সেক্ষেত্রে আমরা এটিকেও আমাদের লসাগুতে রাখবো। এবং এখানে রয়েছে এক্স প্লাস 2 এবং এখানে রয়েছে এক্স মাইনাস x minus 4। তাহলে আমরা লসাগু পাবো x into x plus 3, এখানে কমন রয়েছে x plus 3 একটা নিব, গুণ করব x plus 2 এবং গুণ করব x minus 4। তাহলে আমরা এখানে হরগুলোর লসাগু পাই x into x plus 2 into x plus 3 into x minus 4। এখন আমরা প্রথম ভগ্নাংশ লিখব। এখানে প্রথম ভগ্নাংশ অর্থাৎ এতে ছিল 1 by x square plus 3, তাই এটিকে আমরা উৎপাদক করে পেয়েছিলাম 1 by x into x plus 3। এখন আমরা ডান পাশে যদি আমাদের প্রাপ্ত লসাগুকে যদি এই ভগ্নাংশে প্রথম ভগ্নাংশে হর দ্বারা ভাগ করি, তাহলে সেই ভাগফল দ্বারা লব এবং হরে আমরা গুণ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি এখানে x into x plus 2 into x plus 3 into x minus 4কে প্রথম ভগ্নাংশে হর দ্বারা অর্থাৎ x into x plus 3 দ্বারা ভাগ করে আমরা এখানে দেখতে পাই x এবং x কেটে যায়, x plus 3 কেটে যায়, ভাগফল থেকে x plus 2 into x minus 4। এই ভাগফল দ্বারা আমরা লব এবং হরে গুণ করব। তাহলে অনের সঙ্গে x plus 2 গুণ এবং x minus 4 গুণ হবে এবং হরে x into x plus 3-র সঙ্গে গুণ করব x plus 2 into x minus 4। দ্বিতীয় ভগ্নাংশ বা এখানে b সমান রয়েছে 2 by x square plus 5x plus 6। তা আমরা এখানে একটু পূর্বেই যে দ্বিতীয় ভগ্নাংশের উৎপাদক করে বা ক হতে পেয়েছিলাম x plus 3 into x plus 2। আমরা এখানে পূর্বের নিয়ম অনুযায়ী প্রথমে ভগ্নাংশের এখানে যে প্রাপ্ত তিনটি ভগ্নাংশের লসাগুকে এই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, অর্থাৎ এই প্রথম আর দ্বিতীয় ভগ্নাংশের যে হর রয়েছে এটি দ্বারা আমরা প্রাপ্ত লসাগুকে এখানে লসাগু তিনটি লিখেছি এবং এটিকে ভাগ করব এই ভগ্নাংশের হর অর্থাৎ x plus 3 into x plus 2 দ্বারা। সেক্ষেত্রে এখানে দেখতে পাই আমরা x plus 3 এবং সরি এখানে ছিল x minus 4 ছিল, তাহলে x plus 2 এই দুটি উৎপাদক কেটে যায়, তাহলে লবে থাকে x into x minus 4। এই x into x minus 4 দ্বারা আমরা লবে গুণ করব 2 সঙ্গে x গুণ করে 2x এবং তার সঙ্গে x minus 4 গুণ করব এবং হরে থাকবে x plus এক্স গুণ করে আমরা পূর্বে আগে এখানে এক্স লিখতে পারি, তাহলে এক্স গুণ করে x into x plus 2 into x plus 3 into x minus 4 একটু সাজিয়ে লিখেছি আমরা। আবার একইভাবে তৃতীয় ভগ্নাংশ অথবা সি সমান যেটি রয়েছে, সি সমান আছে এখানে 3 by x square minus x minus 12। তো এক্ষেত্রে আমরা এখানে তৃতীয় ভগ্নাংশ যে উৎপাদক করেছিলাম হরের, তা সেখানে পেয়েছি x minus 4 into x plus 3। একইভাবে আমরা এখানে প্রথম আমাদের যে হরগুলো লসাগু ছিল সেই লসাগুকে ভাগ করব x plus x into x plus 2 into x plus 3 into x minus 4 যে লসাগু রয়েছে এটিকে আমরা ভাগ করব এই ভগ্নাংশের হর অর্থাৎ x minus 4 into x plus 3 দ্বারা। তাহলে এখানে x minus 4 x minus 4 এবং x plus 3 কেটে যাবে, থাকবে x into x plus 2। এই ভাগফল x into x plus 2 আমরা লব এবং হরে গুণ করব, তাহলে পাবো 3-র সঙ্গে x into x plus 2 গুণ করে 3x into x plus 2 এবং হরে আমরা যদি গুণ করি তাহলে পাই x into x plus 2 into x plus 3 into x minus 4। তাহলে আমরা দেখতে পাই আমাদের তিনটি ভগ্নাংশেরই হর সমান রয়েছে। আমরা প্রথম ভগ্নাংশের যে হর পেয়েছিলাম সেখানে ছিল x into x plus 2 x plus 3 into x minus 4। এখানে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর দেখতে পাই x into x plus 2 into x plus 3 into x minus 4 এবং তৃতীয় ভগ্নাংশে আমরা দেখতে পাই x into x plus 2 into x plus 3 into x minus 4। তাহলে ভগ্নাংশ হর তিনটি সমান হয়েছে। তাহলে আমরা এখানে আমাদের ভগ্নাংশ তিনটি সমহরের উত্তর হিসাবে লিখতে পারি তিনটি ভগ্নাংশের প্রাপ্ত যে গুণফল পেয়েছি সেই তিনটি এখানে হর দেখতে পাই আমরা তিনটি হরই সমান রয়েছে। এখন আমরা গ নং প্রশ্ন দেখতে পাই যে a plus b minus c এ সরলীকরণ করতে বলা হয়েছে, অর্থাৎ ভগ্নাংশ তিনটিকে প্রথম এর সঙ্গে বি কে যোগ করে তার সঙ্গে সি কে বিয়োগ করতে বলা হয়েছে। তা আমরা এখানে ভগ্নাংশ তিনটি এভাবে সাজিয়ে নিয়েছি। এখন আমরা হরগুলোকে উৎপাদক করবো, অর্থাৎ প্রথম ভগ্নাংশে 1 by x square plus 3-র সঙ্গে আমরা এক্স কমন নিয়ে পাই এক্স প্লাস 3 এবং প্লাস দ্বিতীয় ভগ্নাংশে 2 বাই আমরা এখানে খ নং প্রশ্ন করেছি দ্বিতীয় ভগ্নাংশের উৎপাদক ছিল আমাদের x plus 2 into x plus 3। আবার তৃতীয় ভগ্নাংশের উৎপাদক আমরা খ থেকে পেয়েছি x plus 3 into x minus 4। তা আমরা এখানে পাশে লিখে দিতে পারি যে খ হতে প্রাপ্ত।
এখন আমরা ভগ্নাংশ তিনটির লসাগু করব। তাই এখানে লসাগু আমাদের করাটা খুবই সহজ হবে, কারণ আমরা এখানে উৎপাদক করে নিয়েছি। এখানে দেখতে পাই আমরা এক্স রয়েছে একটি আনকমন, এটি আমরা গুণ করব, এবং এক্স প্লাস 2 রয়েছে এখানে একটি উৎপাদক, এবং এক্স প্লাস 3 আমরা দেখতে পাই দুইটা ভগ্নাংশের মধ্যে কমন রয়েছে, কাজে এখানে এক্স প্লাস 3 একবার গুণ করব, এবং এক্স মাইনাস 4 একটি উৎপাদক রয়েছে, এটাও আমরা গুণ করব এক্স মাইনাস 4, অর্থাৎ সবগুলো উৎপাদকই গুণ করতে হবে, তবে কমন উৎপাদকগুলো একাধিকবার গুণ করা যাবে না। এটি হচ্ছে লসাগুর শর্ত। এখন আমরা প্রথম ভগ্নাংশের হর দ্বারা এটাকে লসাগুকে ভাগ করলে আমরা পাবো এক্স যদি x plus 3 x into x plus 3 দ্বারা ভাগ করা হয় তাহলে x into x plus 3 বাদ যাবে, থাকবে x plus 2 into x minus 4। তাহলে অনের সঙ্গে এক্স প্লাস 2 গুণ করব এবং অনের সঙ্গে এক্স মাইনাস 4 গুণ করব। মাঝে প্লাস রয়েছে, এখানে প্লাস দিব। আবার দ্বিতীয় ভগ্নাংশের যে হর এর উৎপাদক রয়েছে এক্স প্লাস 2 এবং এক্স প্লাস 3, যদি এখানে ভাগ করা হয় লসাগুকে তাহলে x plus 2 x plus 3 কেটে যাবে, থাকবে x into x minus 4। তাহলে x into x minus 4-এর সঙ্গে 2 গুণ করবো আমরা এখানে, তাহলে 2 সঙ্গে এক্স গুণ করে 2x, তার সঙ্গে গুণ হবে এক্স মাইনাস 4। এবং এখানে যেহেতু মাঝে মাইনাস রয়েছে এখানে মাইনাস চিহ্ন দিব। এখন 3-র সঙ্গে গুণ করতে হবে, তবে এখানে আমাদের তৃতীয় ভগ্নাংশের যে উৎপাদক রয়েছে হরে এই উৎপাদক দ্বারা আমরা লসাগুকে ভাগ করলে x plus 3 into x minus 4 এটা কেটে যাবে, থাকবে x into x plus 2। তাহলে x into x plus 2কে আমরা এই মাইনাস 3 দ্বারা গুণ করব, তাহলে মাইনাস 3 দ্বারা গুণ করব x into x plus 2কে। এখন আমরা যদি লবে হিসাব করি তবে হরে যা রয়েছে এটা লিখে রাখবো x into x plus 2 into x plus 3 into x minus 4। এখানে আমরা লবে x এর সঙ্গে x গুণ করে পাবো এক্স স্কোয়ার এবং x এর সঙ্গে 2 গুণ করে পাবো প্লাস 2x এবং মাইনাস 4 এর সঙ্গে x গুণ করে পাবো মাইনাস 4x এবং প্লাস এবং মাইনাস 4 এর সঙ্গে প্লাস 2 গুণ করে পাবো মাইনাস 8। আবার এখানে প্লাস 2x এর সঙ্গে x গুণ করে পাবো প্লাস 2x square, minus 4 এর সঙ্গে প্লাস 2x গুণ করে পাবো মাইনাস 8x। আবার এখানে মাইনাস 3x এর সঙ্গে x গুণ করে পাবো মাইনাস 3x square, plus 2 সঙ্গে মাইনাস 3x গুণ করে পাবো মাইনাস 6x।
তাহলে আমরা দেখতে পাই যে লবে বেশ কিছু হিসাব রয়েছে, লবে এবং হরে যা রয়েছে এটা লিখে রাখবো x into x plus 2 into x plus 3 into x minus 4। লবে দেখতে পাই আমরা স্কোয়ার রয়েছে তিনটা, অর্থাৎ এক্স স্কোয়ার রয়েছে একটা এবং এক্স স্কোয়ার রয়েছে এখানে টু এক্স স্কোয়ার রয়েছে একটা, মাইনাস থ্রি এক্স স্কোয়ার রয়েছে। তাহলে আমরা এটিকে পাশাপাশি লিখতে পারি, অর্থাৎ থ্রি এখানে টু এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার যোগ করে হবে থ্রি এক্স স্কোয়ার এবং এখানে রয়েছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার। আবার টু এক্স রয়েছে এখানে প্লাস টু এক্স এবং এখানে রয়েছে মাইনাস ফোর এক্স এবং এখানে রয়েছে মাইনাস এইট এক্স এবং এখানে রয়েছে মাইনাস সিক্স এক্স। তো আমরা একটা সাজিয়ে লিখতে পারি two x plus minus four x minus eight x minus six x এবং সংখ্যা রয়েছে এখানে মাইনাস এইট শুধু আমরা দেখতে পাই, তাহলে এখানে মাইনাস এইট লিখব। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি এক্স এ এখানে হরে যা রয়েছে x into x plus two into x plus three into x minus four লিখে রাখবো আমরা। এবং লবে দেখতে পাই এখানে three x square three x square এখানে কেটে যায়, যেহেতু একই চলক একই পদ রয়েছে, একটা যোগ একটা বিয়োগ। এখন আমরা দেখতে পাই এখানে এক্স রয়েছে মাইনাস এক্স রয়েছে তিনটা, অর্থাৎ এখানে minus four x minus eight x minus six x. তাহলে আমরা এই তিনটাই যোগ করতে পারি, তাহলে এখানে 8 আর 4 যোগ করে পাই 12, 12-র সঙ্গে এখানে 6 যোগ করে পাই 18, তাহলে এখানে পাবো মাইনাস আঠারো এক্স। মাইনাস আঠারো এক্সের থেকে যদি আমরা টু এক্সটা বিয়োগ করি তাহলে পাবো মাইনাস ষোলো এক্স মাইনাস এইট। সরি, এখন আমরা লব থেকে যদি মাইনাস এইট কমন নিই তাহলে থাকবে এখানে মাইনাস এইট কমন নিলে থাকবে প্লাস টু এক্স এবং এখানে মাইনাস এইট থেকে মাইনাস এইট নিয়ে গেলে থাকবে প্লাস ওয়ান এবং হরে থাকবে x into x plus two into x plus three into x minus four। অর্থাৎ এটি হচ্ছে আমাদের গ নং প্রশ্নের a plus b minus c এর সরলীকৃত মান। তাহলে পরবর্তী ক্লাসে বা পরবর্তী পার্টে আমরা পরবর্তী যে প্রশ্নটি রয়েছে 30 নং প্রশ্নের সমাধান করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।